সান্ত্বনার দুখানি চিত্র, প্রব্রাজিকা ভাস্বরপ্রাণা, পত্রিকার চতুর্থ বর্ষ, চতুর্থ সংখ্যা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে শ্রীমর বর্ণনা অনুসারে দেখি, একদিন তৎকালীন ডেপুটি ম্যাজিস্ট্রেট অধর সেন পুত্রশোকে সন্তপ্ত বন্ধু সারদাচরণকে শ্রীরামকৃষ্ণ দেবের কাছে নিয়ে এসেছেন সান্ত্বনা লাভের আশায়। শ্রীরামকৃষ্ণদেব তাঁর ঘরে ছোট খাটটিতে বসে সমাধিস্থ। সমাধিভঙ্গের পর সকলের দিকে ক্ষণিক দৃষ্টিপাত করে তিনি কথা শুরু করলেন। অধরবাবু তাঁর বন্ধুর পরিচয় বা শোকের কথা তখনও নিবেদন করেননি, কিন্তু আশ্চর্যের বিষয়, শ্রীরামকৃষ্ণ কথা আরম্ভ করলেন আত্মজ্ঞান প্রসঙ্গে এবং সেই তাৎপর্যপূর্ণ কথাগুলির লক্ষ্য যেন সারদাচরণই। বললেন, বিষয়ী লোকের জ্ঞান কখনো দেখা দেয়, এক একবার দীপশিখার ন্যায়। বিষয়ী লোকের ঈশ্বরের নাম করা অনুরাগ নাই, বিষয়ী লোকদের রোখ নাই। জীব যেমন কর্ম করে তেমনই ফল পায়। তাই গানে আছে, দোষ কারু নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। আমি আর আমার অজ্ঞান। বিচার করতে গেলে যাকে আমি আমি করছ, দেখবে তিনি আত্মা বই আর কেউ নয়। বিচার করো, তুমি শরীর না মাংস না আর কিছু, তখন দেখবে তুমি কিছু নও, তোমার কোনো উপাধি নাই। শ্রীরামকৃষ্ণদেব যেন সারদাচরণকে বোঝাতে চাইছেন, একমাত্র আত্মজ্ঞানের পথেই দুর্জয় আত্মজ বিয়োগজনিত শোককে অতিক্রম করা যায়। উপনিষদ বারবার আমাদের শুনিয়েছেন, আত্মবিদগণই একমাত্র শোকের পারে যেতে পারেন। তারাতি শোকাম আত্মাবিদ। যাঁরা সংসার আশ্রমে বাস করেন, বিষয়কর্মে মগ্ন থাকেন, তাদের ক্ষেত্রে বিরল হলেও কখনো কখনো আত্মজ্ঞান দেখা যায়। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এটা সোনা, এটা পেতল, এর নাম অজ্ঞান, সব সোনা, এর নাম জ্ঞান। তিনিই সব হয়েছেন।
অর্থাৎ জ্ঞানে দুই নেই, এক চৈতন্য সত্তা সর্বত্র সর্ববস্তুতে, জড় ও চেতনে কম বেশি প্রকাশিত, মানুষে তার বেশি প্রকাশ। এই সর্বাবগাহী চৈতন্য সত্তা মানুষের স্বরূপ। নামরূপের ভেদেই জগতের বৈচিত্র্য। যাকে আমি আমার সন্তান, আমার আত্মীয় বলে চিহ্নিত করেছি, প্রকৃত বিচারে তারা আমারই সত্তা, অখণ্ড অনন্ত চৈতন্যের প্রকাশ। আমি আমার বা তাদের স্বরূপ সম্বন্ধে অজ্ঞ বলেই আমার থেকে তাদের পৃথক করে দেখি ও বিচ্ছিন্নতার বেদনা ভোগ করি। যিনি এই আত্মস্বরূপকে জেনেছেন, তিনিই কেবল জগতের শোক, দুঃখ, আনন্দ বেদনার সাময়িক অভিঘাতে বিচলিত হন না, এসব বিপর্যয় অনায়াসে উত্তীর্ণ হন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।